কুষ্টিয়ার কুমারখালী উপজেলার কৃষক নাজমুল ইসলাম প্রণোদনা কর্মসূচির সুবিধা নিয়ে ১.৫ বিঘা জমিতে নাসিক N53 জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদ করেছেন। গত বছর ভালো লাভ হওয়ায় এ বছরও তিনি একই জাতের পেঁয়াজ চাষে আগ্রহী হন। প্রায় ৭০ থেকে ৮০ হাজার টাকা খরচে ১৫০ থেকে ২০০ মণ পেঁয়াজ উৎপাদনের আশা করছেন তিনি, যার বাজার মূল্য দাঁড়াবে প্রায় ৫ থেকে ৬ লাখ টাকা। একই গ্রামের আরও দুই কৃষক নাজমুল ও বাবুল আক্তার ২৫ কাঠা জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করছেন। তারা জানান, প্রায় ৫০,০০০ টাকা ব্যয়ে ১০০ থেকে ১৫০ মণ পেঁয়াজ উৎপাদনের প্রত্যাশা করছেন তারা।
তো এইবার আমি 1.5 বিঘে পেঁয়াজ করছি, খরচ হচ্ছে 70 থেকে 80 হাজার। আশা করছি 150 থেকে 200 পেঁয়াজ হবে। গত বছর তো 10 কাঠি, এবার আমি 1.5 বিঘে করছি।
বছর 10 কাঠা লাগানো হয়েছিল, এইবার 25 কাঠা লাগানো হয়। খরচ বিঘে তো 50,000 টাকা খরচ হয়। উৎপাদন ধরেন 100-150 মন হয়। ফলন বেশি, দামটা ওই সময় একটু পাওয়া যায় ভালো, তাই এই পিস লাগানো হয়।
উপজেলা কৃষি সম্প্রসারণ কার্যালয় জানায়, প্রণোদনা কর্মসূচির আওতায় এ উপজেলায় প্রায় ২,০০০ কৃষক ১৭৪ হেক্টর জমিতে নাসিক N53 জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদ করেছেন। বিঘা প্রতি ৫০ থেকে ৫৫ হাজার টাকা খরচে ৮০ থেকে ১৫০ মণ পর্যন্ত উৎপাদন সম্ভব হচ্ছে।
এই সময় পেঁয়াজ আমাদের দেশে উৎপাদন কম হয়, দাম ভালো থাকে, যার কারণে এই চাষটা করা অনেক লাভজনক।
বিঘা প্রতি 50,000 খরচ হয়, যদি হয়ে যায় তাহলে হয় 3 লাখ টাকা মতন হয়। ধরেন খরচের দাম গত বছর লাগাইছিলাম মূল কাঠি সমান সমান হয়, আর গ্রীষ্মকাল যদি তাও 2-3 লাখ টাকা লাভ। ঠিক মতন যদি পাই তাহলে আমরা এক বিঘা তিনেক করে লাগাবো সবাই।
এই পেঁয়াজটা অনেক ভালো হচ্ছে, আর অসময় পেঁয়াজ ভালো টাকা বিক্রি হচ্ছে, অনেক লাভজনক। আমি আশা করছি এই ক্ষেত আমি এক বিঘা জমি।
কৃষি কর্মকর্তারা জানান, চলতি বছরে এই উপজেলায় ৪,৫০০ টনের বেশি পেঁয়াজ উৎপাদনের সম্ভাবনা রয়েছে, যার বাজার মূল্য প্রায় ২০ থেকে ২২ কোটি টাকার মতো হবে।
গ্রীষ্মকালীন পেঁয়াজ, এটা কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন হয়। গত অর্থ বছরে প্রায় 105 হেক্টর জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন হয়েছিল। এই অর্থ বছরে 174 হেক্টর জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন হয়েছে। প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ মেট্রিক টন আপনার পেঁয়াজ উৎপাদন সম্ভব, যার বর্তমান বাজার মূল্য প্রায় ২০ কোটি টাকা।
জেলার ঊর্ধ্বতন কৃষি কর্মকর্তারা আরও জানান, পুরো জেলায় এ বছর প্রায় ৫৩৪ হেক্টর জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ হয়েছে। অল্প খরচে অধিক ফলন ও বাজারে ভালো দাম পাওয়ায় কৃষকদের আগ্রহ দিন দিন বাড়ছে।
গ্রীষ্মকালীন পেঁয়াজের চাষ হয়েছে এবং কৃষকের সাথে আলাপ করে যেটা জানা গেল যে অত্যন্ত ভালো ফলন প্রত্যাশা করছেন। বিঘা প্রতি প্রায় ১৫০ থেকে ২০০ মণ হবে বলে উনি প্রত্যাশা করছেন। তো কুষ্টিয়া জেলায় এবছর প্রায় 534 হেক্টর জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদ হয়েছে, যেটা গত বছর ছিল 494 মেট্রিক টন এবং এখান থেকে একটি ভালো কাঙ্ক্ষিত ফলন হবে। তো আশা করা যাচ্ছে যে এই পেঁয়াজ চাষ করে কৃষকের আয় বৃদ্ধি পাবে এবং আর্থসামাজিক অবস্থান আরো সমৃদ্ধ হবে। সর্বোপরি আমাদের যে পেঁয়াজের সাংবৎসরিক চাহিদা আছে, এটা পূরণে গ্রীষ্মকালীন পেঁয়াজটা অত্যন্ত ভালো ভূমিকা রাখবে।
উৎপাদিত এই পেঁয়াজ দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের।